আসসালামু আলাইকুম। আমার পিছনে একটা ইট ভিজানোর জন্য হাউস দেখতে পাচ্ছেন। এই হাউস আমরা কেন ব্যবহার করি, মানে কেন ইউজ করি? সাধারণত এই হাউসটা আমরা ইট ভিজানোর কাজে ব্যবহার করে থাকি। ইট প্রত্যেক ঘরে ইট গাঁথনি করার জন্য 10 থেকে 12 ঘন্টা ভিজিয়ে নেই। ইট ভিজিয়ে রাখলে আসলে আমাদের কি কি উপকার হয়? ইট ভিজিয়ে রাখলে ইটের ভিতরে যদি কোনো লবণ জাতীয় পদার্থ থাকে, সেই লবণ জাতীয় পদার্থগুলো বেরিয়ে যায় এবং ইট ভিজিয়ে রাখলে গাঁথনি করার সময় গাঁথনির বন্ডিং খুব ভালো হয়। মশলার যেই পানি, সেই পানি শুকনা ইট যদি দিয়ে গাঁথনি করি তাহলে শুকনা ইটগুলা সেই মশলার পানি শোষণ করে নেয়। শোষণ করার ফলে আপনার এই গাঁথনির বন্ডিং দুর্বল হয়। কিন্তু আমরা যদি ইটগুলো ভিজিয়ে গাঁথনি করি তাহলে এই গাঁথনির সময় মশলা থেকে যেই পরিমাণ পানি, সেই পানি ইট শোষণ করে না, এতে গাঁথনি খুব ভালো হয়। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, গাঁথনির যেই বন্ডিং, গাঁথনির বন্ডিংগুলো স্মুথ হয়। আমরা সাধারণত এইসব কারণেই মেইনলি এই হাউসটা ব্যবহার করি।